বন্ধুরা, এখন বাজে সকাল ছয়টা। সকালবেলা যদি এমন এক চা বাগানে আসা হয় তাহলে কেমন লাগবে? ফজরের নামাজটা পড়ে বের হয়ে গেলাম। আমার বন্ধুরা আসতেছে, আমি অপেক্ষায় আছি। মনটা ভরে গেল, রাস্তায় কোনো ভিড় নেই, পরিবেশটা একদম শান্ত। এই সুন্দর পরিবেশে একা হাঁটার মজাই আলাদা। আর কিছুক্ষণের মধ্যেই আমার দূর থেকে আসা বন্ধুদের সঙ্গেই দেখা হবে। ফাইনালি ওরা এসে গেছে। সকাল সকাল এত দূর থেকে এসেছে, আমি কিন্তু খুব খুশি, যা বলার মতো না।
আমি দেতা হইয়া দিতা বলক তোর বলক বাইরা।
বন্ধুরা, সকালে এই সুন্দর সময়ে আমরা এখন চা বাগানে যাওয়ার জন্য রওনা হচ্ছি। সকালের এই নির্মল বাতাস এত শান্ত যে মনে হচ্ছে সারাদিন এখানেই কাটিয়ে দেই। এই দেখুন বন্ধুরা, আমরা এখন কাঁঠালতলী বাজারে। এখন তো প্রায় জনশূন্য, শুধু একজনকেই দেখতে পাচ্ছি। এখন আমরা এখান থেকে রতুলি বাজারের দিকে যাব। এটা হলো আমাদের মৌলভীবাজারের রাস্তা। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, আজ আরো একটু বেশি সুন্দর লাগছে। বন্ধুরা, বাতাসের শীতলতাটা একদম অন্যরকম। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে সারা রাত ধরে জমে থাকা সতেজ বাতাসটা যেন আমাদের স্বাগতম জানাচ্ছে। একটু পরে সূর্য পুরাপুরি উঠবে, তখন দৃশ্যটা আরো দারুণ হবে। আমরা এখন যে রাস্তাটা ধরে এগোচ্ছি তা পুরোটা ফাঁকা। এই সকালবেলায় রাস্তায় কোনো ভিড় নেই, অনেক ভালো লাগছে। এই তো বন্ধুরা, আমরা এখন রতুলি বাজারের ভেতরে। খুব দ্রুত বাজারটি পার হয়ে আমাদের দক্ষিণ বাগ বাজারের দিকে যেতে হবে। বন্ধুরা, আমরা দক্ষিণবাগ বাজারে চলে এসেছি। এর মানে হলো চা বাগানের আমরা খুব কাছে পৌঁছে গেছি। বন্ধুরা, দক্ষিণবাগ বাজারটি কিন্তু বেশ বড়। এখানে নিত্য প্রয়োজনীয় সব ধরনের সবকিছু পাওয়া যায়। লং রাইডের সময় অনেক ক্লান্তি লাগে, যদিও কিছুটা ক্লান্ত, কিন্তু চা বাগানের কথা মনে পড়লেই শান্তি। শহরটা এখন গভীর ঘুমে, আর আমরা চুপি চুপি সেই ঘুমন্ত শহরটাকে পিছনে ফেলে চলে যাচ্ছি চায়ের বাগানে। আর দেরি নেই বন্ধুরা, আমরা প্রায় চা বাগানের প্রবেশের মুখে চলে এসেছি। সেই সুন্দর দৃশ্য দেখানোর আগে একটি অনুরোধ, আপনি যদি নতুন হন আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন।
বন্ধুরা, আমরা এখন চা বাগানের রাস্তায় এসে গেছি। এই আঁকাবাঁকা পথ ধরেই আমরা এখন চা বাগানের গভীরে প্রবেশ করব। আপনারা আমাদের সাথেই থাকুন, কারণ চা বাগানের আরো সুন্দর দৃশ্য এখনো বাকি। বন্ধুরা, অবশেষে আমরা চা বাগানের ভেতরের রাস্তায় প্রবেশ করলাম। আর এই জায়গার বাতাস কি বলবো, শহরের দূষণ আর কোলাহল থেকে অনেক দূরে। এখানকার বাতাস একদম বিশুদ্ধ সতেজ। এখানকার নীরবতা আর এই স্নিগ্ধতা মনকে এক গভীর শান্তি এনে দিচ্ছে, যেন মনে হচ্ছে প্রকৃতি এই শান্তি চিরদিনের জন্য আমাদের সঙ্গে থেকে যাক। বন্ধুরা, চা বাগানের এই সারিগুলো দেখতে সত্যি অবাক হতে হয়, একদম নিখুঁতভাবে যেন কেউ সাজিয়ে রেখেছে। এই পাহাড়ি ডালে চা গাছগুলো এমনভাবে সারিবদ্ধভাবে সাজানো যেন ছোট ছোট পাতাগুলো একসাথে মিলে সবুজ রঙের ঢেউ তৈরি করছে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। এটাই সেই চা বাগান যার কথা আমরা এতক্ষণ ধরে বলছিলাম। সত্যি বলছি, এই দৃশ্যটা অনেক সুন্দর। বন্ধুরা, আমি যে মুহূর্তটার জন্য অপেক্ষা করছিলাম সেটাই এখন আপনাদের দেখাতে চাই। দেখুন, পূর্ব দিকে সূর্যটা কি অসাধারণভাবে উঁকি দিয়েছে। চা বাগানের টিলার উপর এই মিষ্টি রোদ এসে পড়ছে, মনে হচ্ছে যেন সোনালি আলোয় সবুজে। এই দৃশ্যটা এত সুন্দর যে আমার মনে হচ্ছে আমি যেন একটি স্বপ্নের মধ্যে আছি।
না ইয়ার হোস না, অনেক ভালো লাগছে আজকে সূর্য দেখ।
অনুভূতি তো কিতা অনেক ভালো লাগে, সূর্য দেখার লাগে।
বন্ধুরা, এই সুন্দর চা বাগানটি এখন ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আপনারা যদি কোনোদিন চা বাগানে আসেন তাহলে আমি বলবো সকালবেলায় আসতে। সকালবেলায় চা বাগানটি অনেক সুন্দর লাগে। আমার সামনে দেখুন, যতদূর চোখ যায় শুধু সবুজের ঢেউ। সকালের হালকা কুয়াশা এখনো পুরোপুরি কাটেনি। এ অঞ্চলে চা চাষের ইতিহাস অনেক পুরনো। চা চাষের সূচনা হয় ব্রিটিশ আমল থেকে। এই জায়গার সবচেয়ে বড় সৌন্দর্য হলো এর শান্ত নীরবতা। যদিও বাংলাদেশের চট্টগ্রাম রাঙ্গামাটিতে চা বাগান আছে, কিন্তু বৃহত্তম সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে ঘন সবুজ চা বাগানগুলো বেশিরভাগ সিলেটে। এখানে ওখানকার একজন মানুষ দেখা যাচ্ছে। চলুন বন্ধুরা, আমরা ওনার কাছে গিয়ে এই চা বাগান সম্পর্কে কিছু জানি। আসসালামু আলাইকুম চাচা।
চাচা, এই সুন্দর চা বাগানটির নামটা কি?
এই জায়গাটার নাম হলো ছয় নম্বর ধামাই চা বাগান। হুম, এই এলাকা আমাদের এই ওয়ানডরি মনে করেন আমরা এখানে ডিউটিদার আসি, এখানে আমরা চৌকিদার করতে আসি। সাহেববাবু আসবে, দেখবে যে ঠিক ডিউটি হচ্ছে কি না। এই জন্য আমরা সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত থাকি।
চাচা, আপনি কি এই বাগানে থাকেন নাকি অন্য কোনো গ্রাম থেকে আসেন?
আমার বাসায় সামনেই আছে ভাই, আমার বাসায় নন্দরি বস্তি বলে, এখানে থাকি আমরা বসবাস।
তাহলে চাচা ভালো থাকেন। বন্ধুরা, এই হলো সেই দৃশ্য যা ছাড়া চা বাগানের গল্প সম্পূর্ণ হয় না। এই সকালবেলা শ্রমিকরা নেমে পড়ছে তাদের প্রাত্যহিক কাজে। যেহেতু চা বাগানটা অনেক বড়, তাই হেঁটে সবটা দেখানো সম্ভব না। চলুন এবার বাইক করে এই সবুজের ভেতর দিয়ে একটা ছোট রাইড দেব। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখা হবে অন্য আরেকটি ব্লগে।